এখন বাজে রাত দশটা। এখন থেকেই কিন্তু ব্লগটা আমি স্টার্ট করলাম। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার কালে দয় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রত্যেকটা মানুষ ভাত খেয়ে যখন ঘুমিয়ে পড়ে তখন আমি কাজ করি, যখন শরীরটা ভালো থাকে। হ্যাঁ, দুদিন জ্বর ছিল, যখন শরীরটা দেখুন আজকে একটু ভালো লাগছে, তাই নাচের জিনিসগুলো গুছোই। দোয়েল নাচ করতে গেছিলো সেই সরস্বতী পুজোর সময়। সরস্বতী পুজো আজকের হয়নি, কতদিন আগে হয়েছে, কিন্তু টাইম পাই না। বললাম না, মাকে নিয়ে ব্যস্ত ছিলাম, হসপিটাল হসপিটাল করতে করতে জিনিসগুলো পড়েই ছিল ড্রেসিং টেবিলের উপরে। বলে না, একটা মেয়ে কোন দিকে যাবে, দোকান সামলাবে না ঘর সামলাবে না মার কাছে দেখবে, তারপরে তো আবার রান্নাবান্না তো আছে। যাই পারে হোক, সবাই ঘুমানোর পরে আমি এগুলো সব গুছোচ্ছি। যখন নাচতে যায় না তখন সুন্দর করে আমরা গুছোই, কিন্তু তারপরে যখন নেচে আসে তখন যে কী হয়ে থাকে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। চিকচিকার মধ্যে একদম দোলাপাকা হয়ে থাকে। ওইগুলো আবার আমরা আস্তে আস্তে করে গুছোই, গুছিয়ে গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রাখি। কারণ হচ্ছে পরক্ষণে আবার ওগুলোকে গুছোতে হয়। এইসব জিনিসগুলো খুব ছোটোবেলা, তিন বছর যখন ওর বয়স ছিল তখনকার জিনিস। আমি কিন্তু একটা জিনিসই ফেলি না, কারণ হচ্ছে কোন জিনিসটা কখন কোন নাচে যে লাগবে সেটা কিন্তু জানা যায় না। তার জন্যে আমি কিছুই ফেলি না, সব কিছু জিনিস গুছিয়ে রাখি। হ্যাঁ, এই দেখো একটা একটা করে সব গুছোচ্ছি। তারপর এইগুলো না সব কানের, কত কানের, অনেক কানের। আর বলো না, গুজি তো রেখেই দিয়েছি, কারণ হচ্ছে গুজি আবার যতই কানের থাকুক গুজিটা হচ্ছে মেন। অনেক সময় নাচে আমরা যাই গুজি পাই না, তাই আমি দোকান থেকে কয়েকটা গুজি নিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ক্রাউন। একটা নাচ করালে যাদের বাচ্চারা নাচ করে তারা নিশ্চয়ই জানে যে কত রকমের জিনিস লাগে। ভাই, নাচ করানো ভীষণ খরচা, কিন্তু আমার ছোটোবেলা থেকে স্বপ্ন যে মেয়ে নাচ করবে। নিজেরা তো কোনোদিন পারিনি, বাবা অভাবের সংসারে কখনো পারিনি, কিন্তু লোক নাচতো হাঁ করে তাকিয়ে থাকতাম, কেমন নাচতো দেখতাম। কিন্তু আমার খুব শখ ছিল আমার একটা মেয়ে হবে আর মেয়েকে আমি নাচ করাবো। কিন্তু সত্যিকারের যে আশাটা হয়তো পূর্ণ হয়েছে। কিন্তু মেয়েকে আমি সবসময়ের জন্যই বলে থাকি যে মা, যতই পড়িস, চাকরি করিস, যাই করিস, নাচটা বন্ধ করবি না, আর এমন নাচ করবি যেন বড় হলেও নাচতে পারিস। জানি না মেয়ে এখনও তো শুনছে, পরে কী করবে। হ্যাঁ, মেয়ে হয়তো, মেয়েকে যা বলি মেয়ে শোনে, কিন্তু বড় হলে আমি সেটা জানি না ও কী করবে। চলো বন্ধুরা, অনেক গুছিয়ে টুছিয়ে উঠে এখন কোমরটা কনকন করছে। দেখো বন্ধুরা কটা বাজে, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে। বাড়িটা পুরো নিস্তব্ধ, একাই একা ঘুরঘুর ঘুরঘুর করতেই আছি। চলো লাইটটা অফ করে দিই, এবার ঝাড়বাতিটা জ্বালিয়ে দিলাম। এবার আমরা ঘুমাবো, কাল সকালে আবার তোমাদের দেখা হচ্ছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলা স্যার এসছে ছটার সময়, আমি তো ঘুমিয়েই ছিলাম রীতিমতন, যেহেতু আমাদের দুটো রুম প্রচুর প্রবলেম হচ্ছে। মা এক সাইডেই শুয়ে আছে, বাবলা তো আমার কাছে গিয়ে শুয়ে পড়লো। চলো এখন উঠে পড়েছি, স্যার এসছে বলে কথা, স্যারকে তো টিফিন দিতে হবে। এখন একটু কি করেছি, আটা আর ময়দাকে মিশিয়ে একটু পরোটা করছি। আমার আটা ময়দা মিশিয়ে পরোটা বা লুচি খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু শুধু আটা রুটি বা শুধু ময়দার লুচি খুব একটা ভালো লাগে না। চলো আমি একটা রুটির মতন করে পরোটা করেছি, আমার মনি দিয়ে আবার কী করেছে, তিকোনা করেছে। যাই পারে হোক সবই তো পেটে যাবে। হ্যাঁ, সাথে ছিল গাজর আলুর তরকারি, আর করেছিলাম চা। সকালে যেদিনকার টিফিন বানাই না, প্রচুর টাইম চলে যায়, বলো না। চলো স্যারকে টিফিন দিয়ে এবার আমরা চলে গেলাম টিভির ঘরে। আর তোমরা তো সবই জানো যে সকাল হলেই আমাদের ঘরে টিভিটা আগে চলবেই, নাহলে তোমার দাদাভাই তো ঝগড়াঝাটি রীতিমতন আরম্ভ হয়ে যাবে। কারণ হচ্ছে আগে ছিল কৃষ্ণ, আবার এখন করে নতুন করে আমদানি হয়েছে রামপ্রসাদ। ওই দেখো, আর কাঁদছে ভাবা যায়, সিরিয়াল দেখতে দেখতে যে মেয়েদের মতন কাঁদছে। আমি দেখে আর তোমাদেরকে এইটা ক্যামেরা না করে থাকতেই পারলাম না। আমার বর মেয়েদের মতো কাঁদে জানো তো, কারণ হচ্ছে এক একটা সিরিয়াল, হ্যাঁ সিরিয়ালটা দুঃখের সিরিয়াল, হয়তো সেই সময় কান্না ছিল। আমার মাও কাঁদছে, জামাইও কাঁদছে, আমি একা একা কার দিকে ক্যামেরা করব। দেখো বন্ধুরা কি সিরিয়াল দেখে আমার বরের রিয়াকশানটা দেখো। এই দেখো, এই দেখো, এই সিরিয়ালটা দেখছে আর আমার বর কাঁদছে। আমি হেসে হেসে, আমাকে তো অলরেডি ক্যামেরা করছি বলে গালাগালি দিল। যাই পারে হোক, উনি যা করছে করুক। আমি এদিকে ডাল পেঁপে দিয়ে করেছি, আলু ভাতে করেছিলাম, ডিম ভাজা করেছিলাম।
কি হয়েছে?
খালি পেটটা যেন যেন
পায়খানা ঠিকঠাক কমপ্লিট হচ্ছে না?
কালকে জোর করে পায়খানা করেছিল, পায়খানা দ্বারের মধ্যেই ব্যথা, এই শীত টানা টানা
না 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 না, দরকার নেই, জোর করতে হবে না। তুমি পায়খানা ওষুধটা খাও আর এই মাথায় তেল দিয়ে একটু।
মা টেনশানে মা একদম রোগা হয়ে গেছে। আমি মাকে বললাম, মা কোনো কিছুই হয়নি, মা তোমার পায়খানাটা একবার অন্তত হয়ে যায়। দেখে আমার খুব কষ্ট লাগছে। দেখো আমার মা কত শরীর স্বাস্থ্য ছিল, এখন মানুষটা কি হয়ে যাচ্ছে। আমি যতটা পাচ্ছি মাকে খাওয়াচ্ছি, ডিম সিদ্ধ খাওয়াচ্ছি, দুধ খাওয়াচ্ছি, মাছ খাওয়াচ্ছি, কিন্তু সবজি খাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, কেন জানি না হয়তো অপারেশন হলে হয়তো এরকম রোগা হয়ে যায়। মা এখন কি মাখছে, বডি লোশন থাকা সত্ত্বেও মা সর্ষের তেল মাখছে, বলছে সর্ষের তেলের মতন নাকি জিনিস হয় না। হয়তো আগেকার দিনের মানুষরা এইগুলোই মাখতো, তাই তাদের গায়ে শক্তি আমাদের থেকে বেশি। চলো আমাদের টুনটুনি বুড়ি দেখো কত কি চকলেট ফকলেট কিনে নিয়ে এসে দিব্যি খাচ্ছে।
খাবে?
সকালে টিফিন খেয়েছি, এত জোরদার অ্যাসিড করে গেছে, ওই জন্য মুসুরির ডাল
আর এখন দুপুরের খাবার নর্মাল।
একদম নর্মাল, মানে ঘুম পাচ্ছে, তাকানো যাচ্ছে না।
মাছে কি হবে?
এই ওয়েদারটার জন্যে আমি কখনো সুস্থ কখনো অসুস্থ, যাই পার হোক যা আছে তাই রান্না করলাম। বিকালবেলার চিন্তা বিকালবেলা করব, এবেলারটা করি। এবেলা যদি এই রান্নাটা জানে তোমার দাদাভাই কিন্তু খাবে না, তাই তোমার দাদাভাইকে একদম জানাইনি আমি। আর জানালে কী হয় বলো তো, এইসব খাবার খাবে না, উনি বাইরে থেকে খেয়ে চলে আসবে, তাই বললাম না। আমাকে ফোন করেছিল যে তুমি আজকে কী রান্না করছো, আমি তখন বললাম খুব সুন্দর রান্না করছি, না হলে তো খাবেই না। হ্যাঁ, আমাকে কিন্তু পরে যখন ভাত খেতে বসেছিল ফোন করে আমাকে আচ্ছা মতন বকেছিল।
একটু পরিমাণে অ্যাসিড করেছে যে ডিম ভাজা।
ওই ডিম রেখে দিয়েছি, ডিম যার ইচ্ছা হবে খাবে। আর পেঁপে দিয়ে ডাল করেছি, পেঁপে দিয়ে ডাল আর এই কুমড়ো করতেছি, যে খায় খাবে।
কত ডিম,
আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো একটু করে, কিন্তু ঘুমাবো বলছি, কিন্তু আমার চোখে বাবা ঘুমটা কম কেন আমি জানি না, ভগবান তো আমাকে ঘুম দেয়নি।
সবাই ঘুমাবে।
কাল রাত বারোটা বারোটা পর্যন্ত আমি কাজ করি, তারপর তারপর তারপরে ফোন তো কতক্ষণ টিপেছি, আমি আমি কেন ঘুমাতে পারছি না আমি নিজেও জানি না।
তার আগের দিনে একটা সময় ঘুমিয়েছিলাম।
জানি না তোমাদের কাছে কীরম ভিডিওটা আমি তুলে ধরলাম, ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর অনেক অনেক বন্ধুদেরকে ভালোবাসা রইলো আমার তরফ থেকে।